যখন তোমরা দেখো যে আগুন পুরোপুরি ছড়িয়ে পড়ছে, তখন কি অবস্থা ছিল যখন এসে দেখো তোমরা?
তখন ওই মেশিন চালানো সবাই ব্যস্ত, কিন্তু মেশিন চলেনি কোনো কারণে। তো বালতিতে সবাই জল বয়ে আগুনটা নেভানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু খড়ের ঘর অনেক পুরনো ঘর, 50 বছরের পুরনো, তাই জন্য পুরো ধরে গেছে আগুনটা।
মানে খড় থাকার কারণে?
হ্যাঁ, খড় থাকার কারণে তাড়াতাড়ি আগুনটা স্প্রেড করে আর কি।
আপনারা যখন আসেন সেই মুহূর্তে কি পরিস্থিতি ছিল?
চারিদিকে তখন আগুন লেগে গেছে, মানে তখন 50% আগুন পুরো লেগে গেছে, ভিতর টিতর থেকে জিনিসপত্র তখন বার করা চলছে।
মানে দাউ দাউ করে?
হ্যাঁ, দাউ দাউ করে আগুন চলছে।
আপনার নামটা একটু?
শুভজিৎ দাস।
আচ্ছা।
0591। রাজ্য সরকার সই, তাই ঠকবার কোনো ভয় নাই। অশোক স্তম্ভ লাগানো সরকারি সার্টিফিকেট। আমাদের প্রশিক্ষণ কেন্দ্র থেকে প্রশিক্ষণ নিয়ে বর্তমানে নামখানা ব্লকে প্রায় 18টি স্কুলে আমাদেরই ছাত্রছাত্রীরা কম্পিউটার শিক্ষক হিসাবে কর্মরত। শুধু তাই নয়, বিএসকে অর্থাৎ বাংলা সহায়তা কেন্দ্র থেকে শুরু করে পঞ্চায়েত অফিস, বিডিও অফিস এবং বিভিন্ন সরকারি বেসরকারি অফিসে বর্তমানে আমাদের বহু ছাত্রছাত্রী কর্মরত।